Hey guys, Assalamu alaikum, welcome back to another brand new video. So guys, আজকে আমার ভয়েসটা একটু চাপা মনে হতে পারে, কারণ আমার একটু ঠান্ডা লেগেছে, প্লাস এদিক দিয়ে রোদের আলো আসছে, যার জন্য একটু তাকানোর ভাবভঙ্গিটা অন্যরকম হতে পারে। ওকে, ভিডিওর টপিক্স এটা না, ভিডিওর টপিক্স হচ্ছে Suzuki G S X R one fifty, যেটা বাংলাদেশের মধ্যে এখন বর্তমানে খুবই প্রচলিত হচ্ছে। প্রচলিত হচ্ছে এটার লুকস, এটার পাওয়ার এর জন্য না, এটা হয়েছিল বহুত আগে, কিন্তু বর্তমানে যেই কারণটার জন্য এই বাইকটা এত বেশি আলোচনায় আসছে, ওইটার মেন রিজন হচ্ছে এই বাইকটার প্রাইস। তো ফার্স্ট অফ অল যেই টপিক্স নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Suzuki G S X R one fifty বাইকের বর্তমান দাম বৃদ্ধির কারণ। তো এই বাইকটার দাম বৃদ্ধির বহুত কারণ থাকতে পারে। একটা প্রথম যে কারণটা, ওটা হচ্ছে এই বাইকের চাহিদা। এই বাইকটা বাংলাদেশে লঞ্চ হয়েছিল মনে হয় দু হাজার উনিশ বিশের ওই দিকে। তখন যখন লঞ্চ হয় বাইকটা, বাইকটার প্রাইস কিন্তু ধরা হয়েছিল সাড়ে তিন লাখ, তিন লাখ আশি এইরকম। বর্তমানে এই বাইকটার প্রাইস বাংলাদেশে পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা, মানে দাম বাড়তে বাড়তে এই পর্যায়ে এসে চলে আসছে। আরেকটাও কারণ হতে পারে, যেটা হচ্ছে বাংলাদেশের ডলার রেট বৃদ্ধি। বিগত কয়েক সালে দেখা যাচ্ছে ডলার রেট একটু বাড়ার কারণে বাইকগুলোর প্রাইস বেড়ে যাচ্ছে, এটাও একটা কারণ হতে পারে এই বাইকটার দাম বাড়ার পেছনে। তারপরে আরেকটা আছে অন্যান্য যেসব কারণ, যেটা হচ্ছে বর্তমানে বাংলাদেশ যেহেতু দুশো পঞ্চাশ সিসির বাইক আসছে, সেই সূত্রে সুজুকিরও কিছু বাইক আসছে, সেখানে আছে Suzuki Gixxer S F two fifty, Suzuki Gixxer two fifty. তো আমার ধারণা মতে suzuki হয়তোবা এই বাইকগুলো সেল করার জন্যও এই বাইকটা দাম বৃদ্ধি করেছে। তো এর জন্যও আমার মনে হচ্ছে যে এই বাইকগুলো সেল দেওয়ার কারণে suzuki হয়তোবা জিএসএক্স এর প্রাইসটা বাড়ায় দিচ্ছে, যেন মানুষ ওইটা না কিনে মনে করে যে দুশো পঞ্চাশ সিসির এই জিক্সার বাইকটা কিনবো। এটাও একটা কারণ হতে পারে। তারপরে যে টপিকটা আমি বলবো সেটা হচ্ছে ওই বাইকটা কেনা কি আদৌ এখন বর্তমানে ঠিক হবে, বা এই বাইকের কম্পিটিটর বা এই বাইকের তুলনা বা এই প্রাইস রেঞ্জের মধ্যে অন্য কোন বাইকগুলো ভালো হবে। আমি কিন্তু কখনোই বলবো না যে এই বাইকটা বাদ দিয়ে আপনারা জিক্সার টু ফিফটি কিংবা এস এফ টু ফিফটি নেন। আমি বলবো যে আপনি এই প্রাইস রেঞ্জের মধ্যে এই এই জাপানিজ বাইকের ব্র্যান্ডই বাদ দিয়ে দেন, কারণ suzuki, ইয়ামাহা এরা যে ভেলকি দেখানো শুরু করেছে ভাই, একদম মানে মুখ দিয়ে গালি বেড়ে চলে আসবে, শালারা খালি ভণ্ডামো করে। এই এরকম লোয়ার সিসি, তারপরে এরকম ফিচার্সলেস বাইকগুলো এরকম হাই রেঞ্জে হাই প্রাইসে বিক্রি করছে। অন্যদিকে অন্যান্য ব্র্যান্ডের বাইকগুলো মানে একদম চিপ রেঞ্জে অনেক বেশি ফিচার্স অফার করছে তারা। তো কিসের জন্য এইসব বাইক নেবো? আমার বলবো যে অন্য কোনো এই বাইকের যে তুলনা, মানে কম্পিটিটর যেসব বাইকগুলো আছে, যেমন সিএফ মোটরস রিসেন্টলি বাংলাদেশে আসছে, রয়্যাল এনফিল্ড আসছে, আরও নতুন নতুন অনেক ব্র্যান্ড আসবে। আমরা যদি একটু কিছু কিছুদিন অপেক্ষা করি, এইসব বাইকের দিকে আমাদের যাওয়া উচিত। আমার জানা মতে এই পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা দিয়ে জিএসএক্স আর এখন কেনা ঠিক হবে না। অনেকেই আছে অনেকেই আছে যারা বলবে ভাইরে ভাই আমার জিএসএক্স আর খুবই পছন্দের, ভাই পার্সোনালি আমি যদি বলি আমারও জিএসএক্স আর খুবই পছন্দের একটা বাইক ছিল। তো অনেকেই আছে যারা বলবে যে দাম যাই হোক আমরা জিএসএক্স আর লাভার, আমরা জিএসএক্স আরই কিনবো, যে পাঁচ লাখ হোক আর দশ লাখ হোক। ভাই একটা একশো পঞ্চাশের বাইক, যে বাইকের নাই কোনো ফিচার্স, এখন পর্যন্ত এই বাইকে কোনো আপসাইড ডাউন সাসপেনশনও দেয় নাই, অ্যান্ড ফিচার্স তো অনেক দূরেই থাকলো। তো এই বাইকটা মানে আমার মনে হয় না যে পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা দিয়ে কেনা ঠিক হবে। অ্যান্ড যারা এরকম বলেন না যে বাইকটার দাম যতই হোক আমরা তাও কিনবো, তাদের জন্য এই বাইকটার দাম আরও নয় দশ লাখ টাকা বিশ লাখ টাকা হওয়ার দরকার ছিল, সিরিয়াসলি এরকমই দরকার ছিল। এখন অনেকে বলতে পারেন যে এই বাইকটা তো একটা দুশো পঞ্চাশ সিসির বাইককেও বিট করার ক্ষমতা রাখে, কারণ এই বাইকের টপ স্পিড একশো ষাট একশো সত্তর এইরকম অনেকেই উঠাইছে। তো আমি বলবো ভাই, একটা দুশো পঞ্চাশ সিসির বাইকে আপনি যেরকম ফিচার্স পাবেন, যেরকম সাপোর্ট পাবেন, সেরকম সাপোর্ট কিন্তু আপনি একটা একশো পঞ্চাশ সিসির বাইকে পাবেন না, সে যতই পাওয়ারফুল হোক না কেন। অ্যান্ড শুধুমাত্র পাওয়ার দিয়ে কিন্তু সব কিছু হয় না। আপনি ধরেন যে একটা এক দেড়শো সিসির বাইক দিয়ে একশো সত্তর উঠাই ফেললেন, তারপরে যখন ব্রেকিংয়ের দিকে আসছেন, তারপরে সেফটি অন্যান্য বিষয়ে আসলে আপনি একটা দুশো পঞ্চাশ সিসির বাইক কিংবা তিনশো সিসির বাইকের কাছে হারাই লাগবে মানে একটা দেড়শো সিসির বাইককে। তার জন্য আমার জানা মতে যদি এইরকম একটা প্রাইস রেঞ্জ আসে, যেহেতু বাংলাদেশে এখন প্রচুর অপশন চলে আসছে, এই বাইকগুলোকে বাদ দিয়ে আমরা ওই অপশনগুলোর দিকে যাই, তাহলে কী হবে, বাংলাদেশের মার্কেটের বর্তমান যে বাইকের একটা মানে জাতামাতা একটা অবস্থা, এই অবস্থাটা ঠিক হয়ে যাবে। যে কেউ তখন জাতামাতার দাম বলে সেসব বাইক আমাদের বিক্রি করতে পারবে না, বুঝলেন? তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। তো আপনাদের একটু ছোটোখাটো কিছু ইনফরমেশন দিয়ে দিলাম, তো আশা করি আপনাদের অনেকের কাছে ভালো লাগছে, আবার অনেকের কাছে ভালো লাগে নাই। তো যাদের কাছে ভালো লাগে নাই তাদেরকে বলবো ভাই, আপনারা আবেগ দিয়ে না বিবেক দিয়ে চিন্তা করেন, অবশ্যই এই বিষয়ের সলিউশন আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড আমাকে উল্টা পাল্টা গালাগালি বাদ দিয়ে আপনারা চিন্তা করেন, চিন্তা করে তারপরে আমাকে বললেন। ওকে, নেক্সট অন্য কোনো ভিডিও, অন্য কোনো বাইক নিয়ে, অন্য কোনো টপিক্স নিয়ে আবারও কথা হবে। টাটা।